Multi bootable pendrive কীভাবে ক্রিয়েট করতে হয় এই বিষয়ে একটা ভিডিও রিসেন্টলি দিয়েছে, যেখানে আমরা বেন্টো সফটওয়্যার নিয়ে আলোচনা করেছি। বাট পাশাপাশি এটাও বলেছিলাম আমরা চাইলে Rufus দিয়েও multi bootable pendrive create করতে পারবো, বাট এখানে প্রসেসগুলো একটু ডিফারেন্ট থাকে। আপনি Rufus সফটওয়্যারের মাধ্যমে কীভাবে multi bootable pendrive create করবেন তার ফুল প্রসেস নিয়ে আমরা এখানে আলোচনা করব। বা স্ট্রংলি বলবো বেন্টয় আমার কাছে মাচ বেটার ইজি মনে হয়। রুফুসের কাজটা করতে গেলে আপনার একটা জটিল প্রসেস ফলো করতে হবে, বাট তারপরেও যাদের ইচ্ছা আছে তারা ভিডিও দেখে ফলো করে শিখতে পারেন এবং চাইলে অ্যাপ্লাই করতে পারেন, it's up to you. তো বাকি বিষয়গুলো আমরা step by step computer screen থেকে আলোচনা করব। প্রসেসটা একটু জটিল লাগতে পারে, বাট ভালোভাবে ফলো করলে I hope আপনারা এটা কাভার করতে পারবেন।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো রিসেন্টলি আমি একটা ভিডিও মেক করেছি কীভাবে multi bootable pendrive create করতে হয়। এটা হচ্ছে সেই ভিডিও, একটি পেনড্রাইভে সব ওএস বুট করুন। এখানে আমরা Windows ten, eleven, seven, Android O S অথবা লিনাক্সের যে কোনো অপারেটিং সিস্টেমও একসাথে রেখে বুট করে ওই পেনড্রাইভ দিয়ে যে কোনো কম্পিউটার উইন্ডোজ সেট আপ করতে পারি বা ওএস সেট আপ করতে পারি, রাইট? বাট ওখানে এটাও বলেছিলাম Rufus দিয়েও চাইলে আমরা multi bootable pendrive create করতে পারি, বাট ওটার প্রসেসটা ডিফারেন্ট। তো আপনার কাছে প্রচুর রিকোয়েস্ট পেয়েছি এই Rufus দিয়ে কীভাবে multi bootable pendrive create করতে হয়। লোক, প্রথমত বলে রাখি, বেন্টো দিয়ে multi bootable pendrive create করা একেবারে ইজি, ওইটাই মাচ বেটার, এখানে সব কিছু রাখতে পারবেন। বাট Rufus দিয়ে করতে গেলে আপনি শুধুমাত্র উইন্ডোজ অপারেটিং সিস্টেমগুলো রাখতে পারবেন, উইন্ডোজ সেভেন থেকে ইলেভেন পর্যন্ত। আমাদের এই ওএসের বাইরে অন্য কিছু আপনি এখানে রাখতে পারবেন না। তো বিষয়টা মাথায় রেখে তারপর আপনাকে Rufus দিয়ে পেনড্রাইভ বুট করতে হবে বা multi bootable pendrive create করতে হবে। তো প্রথমত আপনার যে ওএসগুলো প্রয়োজন সে ডাউনলোড করে নেবেন, যে করে আপনার পেনড্রাইভ আপনি রাখতে চান। উইন্ডোজ সেভেন হতে পারে, এইট পয়েন্ট ওয়ান হতে পারে, টেন হতে পারে বা ইলেভেন হতে পারে। তো ফর এক্সাম্পল আমি জাস্ট আপনার দেখানোর জন্য একটা বা দুইটা ওএস ডাউনলোড করে দেখাচ্ছি, বাকিটা আপনি নিজের মতো ডাউনলোড করে নেবেন। তো মাইক্রোসফট সফটওয়্যার ডাউনলোড লিখে সার্চ করলে ওদের ওয়েব পেজটা চলে আসবে, এটা আমরা ওপেন করব। এখান থেকে টেন, ইলেভেন এই দুইটাই মূলত মাইক্রোসফটের ওয়েবসাইটে পাবেন, সেভেন বা এইট পয়েন্ট ওয়ান পাবেন না। সেভেন আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, এইটটাও প্রয়োজন পড়লে জানাবেন, আমি আমাদের ওয়েবসাইটে আপলোড করে দেবো, আর I রবিনে পেয়ে যাবেন। রিসেন্টলি মাইক্রোসফট থেকেও এইট পয়েন্ট ওয়ানটা রিমুভ করে দেওয়া হয়েছে, এখান থেকে ডাউনলোড করার কোনো অপশন নেই। বা টেনটা আপনি পাচ্ছেন, আর টেনটা ওপেন করেন, ওপেন করার পর এখানে আসার পর থ্রিতে ক্লিক করবেন, তারপর চলে আসবেন মোর টুলসে, এখানে ডেভেলপার টুলসে চলে আসবেন। এটা মোবাইল ভার্সন হয়ে গেছে, এখানে রিফ্রেশ করতে হবে আপনাকে। রিফ্রেশ করে নিচের দিকে আসবেন, এখান থেকে আমরা এডিশন দেবো উইন্ডোজ টেন, কনফার্মে ক্লিক করবো, কিছুক্ষণ ওয়েট করবো, চৌস ওয়ানে ক্লিক করে ইংলিশ দেবো ইউএসএ, তারপর কনফার্মে ক্লিক করব। আর যদি কোনো এরর আসে তাহলে রিফ্রেশ করতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। এখানে চৌষট্টি বত্রিশ যেটা আপনার প্রয়োজন ডাউনলোড করতে পারেন। আমি অলরেডি চৌষট্টি বিট ডাউনলোড করে রেখেছি, তো আমার ডাউনলোড করার প্রয়োজনে আমি পজ করে ক্যান্সেল করে দিচ্ছি। এবং সেম প্রসেসে উইন্ডোজ ইলেভেন, উইন্ডোজ ইলেভেন অবশ্যই এখানে যেতে হবে না, উইন্ডোজ ইলেভেন নিচেই দেওয়া আছে, সিলেক্ট করে ডাউনলোড নাও ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, দেন কনফার্মে ক্লিক করব। এখান থেকে আপনি চৌষট্টি বিট ডাউনলোড করতে পারবেন। প্রসেসটা খুবই সিম্পল, আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আপাতত ডাউনলোড না করলেও চলবে। আচ্ছা, ডাউনলোড করে রাখি, পঁচিশ এইচ টু চলে আসছে।
এখন আমি পাশাপাশি উইন্ডোজ সেভেনও ডাউনলোড করতেছি। As you can see download already হয়ে গেছে। তো আমি তিনটা ফাইল দিয়ে করে দেখাচ্ছি। এখন আমাদের পেনড্রাইভে এইটা বুট করার পূর্বে কিছু প্রসেস ফলো করতে হবে, তার জন্য একটা সফটওয়্যার লাগবে। উইন এআইও মেকে প্রফেশনাল লিখে সার্চ করতে হবে। ওদের ওয়েবসাইট চলে আসবে উপরে, এটা আমরা ওপেন করব। এখানে ফ্রি ডাউনলোড লেখা আছে, ক্লিক করব আর ডাউনলোড ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে, ডাউনলোড অপশন চলে আসবে। স্টার্ট ডাউনলোড, খুব ছোটো একটি ফাইল, মাত্র তিন এমবি ডাউনলোড হয়ে গেছে। যদি কারো ক্ষেত্রে ডাউনলোড না হয় তাহলে ক্লিক হেরে ক্লিক করলে পুনরায় ডাউনলোড হবে। ওকে, সো আমরা চলে আসবো ডাউনলোডের মধ্যে। তো এই হচ্ছে মূলত আমাদের সফটওয়্যারটি যেটা মাত্র ডাউনলোড করেছি। এটার উপর আবার ক্লিক করব, এক্সট্রাক্ট করব, ওকে প্রেস করব। তো এই হচ্ছে ফোল্ডার। বাই the way আপনাদের কম্পিউটারে কিন্তু অবশ্যই উইনার সফটওয়্যার থাকতে হবে এটা ওপেন করার জন্য। যদি উইনার না থাকে তাহলে অবশ্যই আপনি ব্রাউজার ক্লিক করে উইনরার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে জাস্ট ডাবল ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। খুবই সিম্পল প্রসেস। যাদের নেই তা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, তাহলে ফাইলটা দেখতে এরকম হয়ে যাবে এবং আপনি এটা আনজিপ করতে পারবেন, আমি যেভাবে করেছি। তো এই ফোল্ডারটা ওপেন করার পর এই হচ্ছে আমাদের মূলত সফটওয়্যারটি। ডাবল ক্লিক করব, ইয়েসে ক্লিক করব। তো আমার এখানে ওপেন হয়ে গেছে। আর বাই এনি চান্স যদি আপনার কম্পিউটারে কোনো কিছু ডাউনলোড করতে বলে আর কিছু ফাইল লাগবে ডাউনলোড করার জন্য, তাহলে অবশ্যই ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করে নেবেন, আদারওয়াইজ এটা কিন্তু কাজ করবে না। এটা নর্মালি লাগে না সব কম্পিউটারে, বাট যদি আপনি একেবারে আপডেট অফ করে রাখেন বা পুরাতন কোনো উইন্ডোজ ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে লাগলেও লাগতে পারে, যদি চাই ডাউনলোড করবেন, বাট আমার ক্ষেত্রে এটা লাগতেছে না। তো এখন যেটা করবো আমরা, এই যে আইএসও ফাইলগুলো ডাউনলোড করেছি এগুলোকে একটা নির্দিষ্ট ফোল্ডারে নিয়ে রাখতে হবে আমাদেরকে। তো আমি আইএসও টু ফোল্ডার এখানে ক্লিক করব। তো সিলেক্ট সোর্স আইএসও প্লাসে ক্লিক করব। আমার আইএসও কোথায় আছে? আমার আইএসও হচ্ছে ডাউনলোডের মধ্যে আছে, ডাউনলোড চলে আসবো। তো উইন্ডোজ টেন এর নিচে আমি ডাবল ক্লিক করব। এখানে এক্সট্রাক্ট, এক্সট্রা আমরা কোথায় করব, এটা লোকেশন লাগবে, ডেস্কটপ দিচ্ছি আমরা। আপনি চাইলে ডেস্কটপে রাখতে পারেন, যে কোনো ড্রাইভও রাখতে পারেন, it's up to you. তো ডেস্কটপ দিয়ে আমি মেক নিউ ফোল্ডার ক্লিক করব। এখানে নাম দেব উইন টেন, ঠিক আছে। তো উইন টেন হয়ে গেছে, এটা সিলেক্ট করে জাস্ট ওকে প্রেস করব। সিলেক্ট হয়ে গেছে। এখন এক্সট্রা ক্লিক করব। এখন is folder extract হয়ে এই ফোল্ডারটা আছে, এই ফোল্ডারে চলে আসবে, আর আমরা ওয়েট করবো একটু। তো কমপ্লিট অল টাস্ক ফিনিশ হয়ে গেছে। তারপর সেকেন্ড যে আইএসও ফাইল উইন্ডোজ সেভেন রয়েছে, এটা আনজিপ করি এবং প্লাসে ক্লিক করে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করব উইন সেভেন। ওকে, তো ফোল্ডার সিলেক্ট করে ওকে প্রেস করব, এক্সট্রাক্ট করব। এটাও কমপ্লিট, খুবই অল্প সময়ের মধ্যে কাজগুলো হয়ে যাচ্ছে। তারপর প্লাসে ক্লিক করব, উইন্ডোজ ইলেভেন আমরা সিলেক্ট করব। তারপর প্লাসে ক্লিক করব, এখানে নিউ ফোল্ডার ক্রিয়েট করব উইন ইলেভেন। ওকে, সিলেক্ট করে ওকে প্রেস করব, দেন এক্সট্রা ক্লিক করব। তো আমাদের কাছে তিনটা আইএসও ফাইল রয়েছে, তিনটে আমরা এখানে এক্সট্রাক্ট করে নিচ্ছি। ফিনিশে ক্লিক করব এবং ক্রস করে দেব।
এইটুকু কাজ আমাদের কমপ্লিট হয়েছে এবং এটুকু বুঝতে কারো সমস্যা হওয়ার কথা না। এখন উপরে দেখেন লেখা আছে সিলেক্ট উইমেস, ডাব্লিউ I M S, এখানে ক্লিক করব। তো আমাদের যে ফোল্ডারটা আছে বা যেখানে রেখেছি ফাইলটা ওখানে যেতে হবে। রেখেছি কোথায়? ডেস্কটপে রেখেছি। তো এই হচ্ছে আমাদের তিনটা ফাইল। তো উইন্ডোজ সেভেনে যাই আমি, এখান থেকে আমরা যাব সোর্সের মধ্যে, সেখানে দেখতে পাচ্ছেন ইনস্টল ডট আইএম লেখা আছে, এটা ক্লিক করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে উইন্ডোজ সেভেনের অনেকগুলো ভার্সন রয়েছে। আসলে এতগুলো ভার্সন আমাদের কোনো প্রয়োজন নেই। সো যেহেতু প্রয়োজন নেই, এগুলো রাখারও প্রয়োজন নেই, এগুলো আমরা এখান থেকে কেটে ফেলবো। সিলেক্ট করব, আমরা এখান থেকে ডিলিট ইমেজে ক্লিক করব, ইয়েসে ক্লিক করব। হোম বেসিক এটার প্রয়োজন নেই, ইভেন এটা বত্রিশ বিট, এইটটি সিক্স মানে হচ্ছে বত্রিশ বিট। যদি কারো থার্টি টু বিটের ওয়েস প্রয়োজন পড়ে তাহলে রাখতে পারেন, আর প্রয়োজন না পড়লে এটা রাখার কোনো প্রয়োজন নেই। আমার ক্ষেত্রে লাগবে না তাই কেটে ফেলছি আমি। তো প্রফেশনাল এটা লাগে আমাদের, আলটিমেট এটাও আমরা ব্যবহার করি। যদি থার্টি টু বিট আমার লাগে না, তারপর জাস্ট বোঝানোর জন্য বা দেখানোর জন্য রাখতেছি। উইন্ডোজ সেভেন বেসিক হোম এটাও কেটে ফেলতেছি আমরা। তারপর হোম প্রিমিয়াম এটাও কেটে ফেলবো আমরা। তো প্রফেশনাল আলটিমেট চৌষট্টি বিটে একটা আছে, দুইটা আছে, এবং বত্রিশ বিটে দুইটা রয়েছে, দুইটা আমাদের সিলেক্ট করা হয়ে গেছে, রাইট? দেন এগেন আমরা সিলেক্ট উইম্যাক্সে যাব, এখন আমরা ব্যাগে যাব, যাব উইন্ডোজ টেনের ফোল্ডারের মধ্যে সোর্সে যাব, এখানেও রয়েছে win install W I M, right? So seven কাজ শেষ, এখন আমরা টেনে আসবো। টেনের মধ্যে সেমভাবে আপনার যেটা প্রয়োজন নেই এটা কেটে ফেলবেন, অযথা রাখার এগুলো কোনো প্রয়োজন নেই, আপনার ওয়েসটাকে ভারী করার প্রয়োজন নেই। আমার এখানে প্রোটা এনাফ, আর বাকি একটাও প্রয়োজন নেই, বা চাইলে আমরা হোমটা রাখতে পারি, হোম এন প্রয়োজন নেই, এডুকেশন রাখতে পারি বা এডুকেশন এন প্রয়োজন নেই আমার। আবারও বলছি যার যেটা প্রয়োজন সেটা আপনি রাখবেন, আমি আমার মতো করে সিলেক্ট করছি। তো হোম রেখে দিলাম, তারপর হচ্ছে প্রো টেন প্রো এবং প্রো এন এ তিনটে রেখেছি। তারপর সিলেক্ট উইম্যাক্সে যাবো আবার, তারপর ব্যাকে আসবো আমরা উইন্ডোজ এসে ডেস্কটপে যাবো, তারপর উইন্ডোজ ইলেভেন, রাইট? ইলেভেন সোর্সে যাবো, এখানেও পেয়ে গেছি। এখানে অনেকগুলো রয়েছে, এতগুলো রাখার কোনো প্রয়োজন নেই আমাদের। ওকে, এখানে ইলেভেন তিনটা রেখেছি, উইন্ডোজ টেনে রেখেছি তিনটা এবং সেভেনে চারটা রেখেছি। এইট পয়েন্ট ওয়ান যেহেতু নাই দেখাতে পারছি না, থাকলে অবশ্যই দেখানো যেত। তো আমাদের চার্জার চেঞ্জ করা দরকার ছিল, এটুকু করে নিয়েছি আমরা, রাইট? এটুকু কমপ্লিট করার পর আমরা সেভ অল চেঞ্জেসে ক্লিক করতে হবে, তাহলে আমরা যে চেঞ্জগুলো করেছি এটা এখন ফিক্স হবে, সেভ হবে। জাস্ট এক দেড় মিনিট সময় লাগতে পারে সর্বোচ্চ। ওকে, কাজটা আমাদের কমপ্লিট হয়েছে, বা একটা মেসেজ আসার কথা, ওইটা আসতেছে না। এটা মুভ করার পর নিচে দেখতে পাচ্ছেন নিচে ছিল আর কি এটা মেসেজটা, ঠিক আছে? এখান থেকে আমরা নো করে দিব। নো করার সাথে সাথে কমপ্লিট অল টাস্ক ফিনিশে ক্লিক করব। তো ফিনিশ হয়ে গেছে। এখন সবগুলো দেখেন একসাথে কম্বাইন হয়ে গেছে। তো সেভ অল ইনফো আইওএসতে ক্লিক করবো আমরা। ক্লিক করার পর এখানে আমরা লেবেল দিব, তারপর কী নাম দেবেন, দিচ্ছি অল উইন্ডো। আচ্ছা, এখানে চাইলে টাইপ করা যাচ্ছে না, অল উইন দিচ্ছি। তো প্লাসে ক্লিক করব, আর লোকেশন আমরা ডেস্কটপ দিচ্ছি আবারও, দিয়ে এখানে সেভে ক্লিক করব।
আচ্ছা, এখানটা ফোল্ডার চাচ্ছে ওরা, তো নিউ ফোল্ডার ক্রিয়েট করি, ফোল্ডার দিলাম, দিয়ে সেভে ক্লিক করছি। আচ্ছা, এখানে আপনি ফোল্ডার দিলে হবে না, ফোল্ডারের পাশাপাশি আপনার এখানে নাম টাইপ করে দিতে হবে। ফাইল নেম কি দিবেন, অল উইন আইএসও ফাইল দিয়ে সেভে ক্লিক করি। তো এবার এটা সেভ হয়েছে। এখন আমরা এখান থেকে মেক আইএসওতে ক্লিক করব। এখন এই সবগুলো উইন্ডোজের ফাইল একত্র হয়ে কম্বাইন হয়ে একটা আইএসও ফাইল ক্রিয়েট হবে এবং এটা দিয়ে আপনি যে কোনো কম্পিউটার লাগিয়ে জাস্ট যেটা আপনার প্রয়োজন উইন্ডোজ ওইটাই সেট আপ করতে পারবেন। এখানে আমরা তিনটা রেখেছি, আপনি তিনটাই সেট আপ করতে পারবেন। যদি আরও বেশি উইন্ডোজ রাখতে চান সেটাও রাখতে পারেন, it's up to you. So বলছে এটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে, খুব অল্প কিছু সময় নিয়েছে। আমরা ক্যান্সেল করে দিচ্ছি। এই হচ্ছে মতো আমাদের আইএসও ফাইলটি, এটা কত জিবি, বারো জিবি হয়েছে। এইটা এগুলোর আর কোনো প্রয়োজন নেই, আমি কেটে ফেলে এগুলো যেটা আমরা আনজিপ করেছি পূর্বে। তো এখানে দেখেন তেইশ জিবি থেকে বারো জিবির মধ্যে আমরা কাভার করে ফেলছি। এতগুলো ভার্সন আমাদের প্রয়োজন নেই, আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা নিয়েছি, বাকিগুলো ডিলিট করে দিয়েছি। সাইজটাও কমে গেছে, স্পেসটা আমাদের বেঁচে যাবে। এখন আপনাকে একটা পেন ড্রাইভ কানেক্ট করতে হবে। আমি একটা পেন ড্রাইভ কানেক্ট করে নিয়েছি, এই হচ্ছে আমার pen drive. Pen drive connect করার পর অবশ্যই আপনাকে একটা Rufus সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো আমরা ব্রাউজার চলে আসবো, আর Rufus লিখে সার্চ করবো, আর ডাউনলোডে চলে যাবো আমরা। এখান থেকে সবার উপরে যে নতুন ভার্সনটা আছে এটা ক্লিক করে ডাউনলোড করবো আমরা। স্টার্ট ডাউনলোড, ডাউনলোড হয়ে গেছে, কেটে দিব। চলে যাবো দিস পিসিতে। এখন প্রোগ্রামে যাব, এই হচ্ছে Rufus সফটওয়্যারটি, ডাবল ক্লিক করব, ইএসএ ক্লিক করব, তারপর সিলেক্টে ক্লিক করব। আমাদের আইএসও ফাইল কোথায়, ডেস্কটপে রাখা আছে। এই হচ্ছে অল উইন আইএসও, ক্লিক করব। এখন এমবিআর জিপিটি, এখানটা সমস্যা হচ্ছিল, সেটা হলো আমি জাস্ট এখানে ভিডিও স্টপ করেছি মাত্র কিছুক্ষণ আগে। ওখানে আমরা বুট করতে গিয়ে দেখি শুধু এমবিআর অপশন আসতেছে, তাই না? আচ্ছা, এটা দেখার জন্য সিলেক্টে ক্লিক করি, তারপর হচ্ছে এটা ছিল আমাদের অল আইএসও। তো এখানে দেখতে পাচ্ছেন শুধু এমবিআর আছে, জিপিটি কিন্তু নাই। বাট আমাদের বর্তমান সময় কিন্তু জিপিটি সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে এবং ম্যাক্সিমাম উইন্ডোজ আমরা জিপিটি দিয়ে এখন বুট করে থাকি। এটা না থাকার কারণটা কি, আর সেটা খুঁজে বের করতে গিয়ে আমি উইন্ডোজ সেভেনটাকে রিমুভ করি। উইন্ডোজ সেভেন রিমুভ করে দিয়ে উইন্ডোজ টেন এবং ইলেভেন রেখে শুধু একটা বুট তৈরি করি আর কি। সো আমার কাছে যে উইন্ডোজ সেভেনের ফাইলটা ছিল এটাতে কোনো ইস্যু নাকি অন্য কোনো issue I don't know, but ওইটা যখন আমি ইউজ করছি তখন তো জিপিটি পাচ্ছি না। বাট ওইটা বাদ দিয়ে যখন আইএস ফাইল তৈরি করি, এখন এমবিআর জিপিটি দুইটা অপশন আমার কাছে আছে, আমার যেটা প্রয়োজন সেটা আমি ইউজ করতে পারবো। তো আমি উইন্ডোজ সেভেনটা আপাতত বাদ দিচ্ছি, বাদ দিয়ে আমি জিপিটিতে উইন্ডোজটা বুট করছি। দেন ওকে প্রেস করবো, ওকে ওকে প্যানেলটি ফরম্যাট হবে। ফরম্যাট হওয়ার পর আমার প্যানেলের মধ্যে যে আইএস ফাইল আমি ক্রিয়েট করেছি এখন এটা বুট হবে। এখানে উইন্ডোজ টেন এবং ইলেভেন রয়েছে। তো অ্যাজ you can see আমার পেনড্রাইভ রেডি হয়ে গেছে। তো আমরা ক্লোজ করে দেবো এখান থেকে। এখন প্যানেলটি খুলে আমার ল্যাপটপ লাগাতে হবে, যে ল্যাপটপে আমি উইন্ডোজ সেট আপ করবো। আমি জাস্ট প্রসেসটা দেখাবো। এখন আপনি যেই ব্র্যান্ডের কম্পিউটার উইন্ডোজ সেট আপ করবেন অবশ্যই এটার বুট কিটা জেনে নিতে হবে। যদি না জানেন তাহলে গুগলে সার্চ করতে পারেন, বুট কি লিখে সার্চ করলে ওই ব্র্যান্ডের বুট কিটা পেয়ে যাবেন। দেন আপনাকে বুটে যেতে হবে। সো এই হচ্ছে মূলত আমার ল্যাপটপ।
এটা হচ্ছে এসপি ল্যাপটপ, আমার বুট কি হচ্ছে এফ নাইন, আর হচ্ছে আমাদের পেনড্রাইভ লাগিয়ে দিচ্ছি। তো পেনড্রাইভ লাগানো হয়ে গেছে। এখন আমরা পাওয়ার বাটন প্রেস করব। পাওয়ার বাটন প্রেস করার পর আমার পেনড্রাইভ পেয়ে গেছে। সবার নিচে যেটা, এটা হচ্ছে আমার মূলত পেনড্রাইভ। তো আমি নিচের দিকে আসবো, পেনড্রাইভটা সিলেক্ট করব, দেন এন্টার প্রেস করব। এখানে উইন্ডোজ টেন ইলেভেন দুইটাই কম্বাইন করা আছে, বাট it's okay, কোনো সমস্যা হবে না। তো উইন্ডোজ সার্ভার প্রসেস চলে আসছে, এখানে লেখা আছে শুধু উইন্ডোজ। আমরা এখান থেকে নেক্সট করব, এখান থেকে আমরা ইনস্টলে ক্লিক করব। এটা অ্যাকচুয়ালি কোন উইন্ডোজ সেট আপ করছেন ওটা কোনো কিছু লেখা নেই, but it's fine, no problem. আমরা সামনে গেলেই এটা বুঝতে পারবো। এখান থেকে I don't have port key, নিচে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তো অ্যাজ you can see এখানে আমাদের উইন্ডোজগুলো চলে আসছে, উইন্ডোজ টেন এবং উইন্ডোজ ইলেভেনের সবগুলো ভার্সন রয়েছে যেগুলো আমরা রেখেছিলাম মূলত। তো এখান থেকে আপনি যেটা ইনস্টল করতে চান ওটা সিলেক্ট করবেন। আমি উইন্ডোজ টেন প্রো সিলেক্ট করছি, সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করব। তো টিক মার্ক দিতে হবে, টিক মার্ক আমরা নেক্সটে ক্লিক করব। এখন আপনাকে সিডে ফরম্যাট করতে হবে, ফরম্যাট করে দেন উইন্ডোজটি সেট আপ করতে হবে। এটা হচ্ছে মূলত প্রসেস। উইন্ডোজ সেট আপ করার কোনো প্রয়োজন নেই, আমাদের যেটা দেখা দরকার ছিল দেখানো হয়ে গেছে। তো আবারও সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিক আবার কথা হবে। আসসালামু আলাইকুম।